ভারতের এই রাজ্যে আসলে কলকাতার মিষ্টিকেও হার মানবে। হ্যাঁ, ঠিকই বলছি। লোকে সবাই বলে কলকাতার মিষ্টি নাকি সেরা এবং বহু রকমের বহু টাইপের হয়, কিন্তু দেখুন এখানে কত ধরনের, কয়েকশো রকমের মিষ্টি এখানে দেখতেই পারছি। এই রাজ্যে শুধু মিষ্টি আর মিষ্টি, মিষ্টি ছাড়া আর কিছুই নেই এই রাজ্যে। তবে আমাদের পশ্চিমবঙ্গের মিষ্টিও কোনো অংশে কম নয়, তবে এখানের মিষ্টিটা সর্বাধিক। এবং আমরা জানি পশ্চিমবঙ্গের এক এক জেলায় এক এক রকম মিষ্টি ফেমাস, আর এখানেও ঠিক তাই। আর পশ্চিমবঙ্গের আমাদের মিষ্টি দই আর রসগোল্লা তো আছেই। চলুন আমি কোথায় এসছি এখন, কোন রাজ্যে এসছি ভারতের, সেটা একবার চোখ বুলিয়ে দেখে নিন এবং স্কিপ না করে আমার ভিডিওটি দেখবেন। সারা ভারতবর্ষ দীপাবলির আলোয় আলোকিত হয়ে ঝলমল ঝলমল করছে, আর এই রাজ্যে আরও বেশি ঝলমল করছে, আরও বেশি সুন্দর লাগছে। কারণ এই রাজ্যে সবচেয়ে বেশি রাজরাজা এবং সবচেয়ে বেশি পয়সাওয়ালা বড়লোকদের বাস, এবং প্রতিটি স্টেশনে একটা করে মনে হয় কেলা আছে, মহল আছে। হ্যাঁ, আপনি বুঝতেই পারছেন আমি কোন রাজ্যের কথা বলছি। এখন আমি আছি রাজস্থানে, রাজস্থানের বিকানের। আর রাজস্থানের বিকানের সুইটস নাম করা, এটা সবাই জানে। আর এটা হলো রাজস্থানের বিকানের সিটি। আর দীপাবলির আলোয় কি সুন্দর ঝলমল করে উঠেছে গোটা শহরটা।
जगमग जगमग चांद सितारे, जगमग जगमग चांद सितारे, दिया जलाओ दिया जलाओ दिया जलाओ, जगमग जगमग। আমরা এরকম দেখুন, লোহার কাঁটা, লোহার কাঁটা। दिवाली आई है दिवाली, सुनो जी घर वाली आई।
বিকানেরে এসছি আর মিষ্টি খাবো না তাই কখনো হয়? দেখুন বিকানেরে এসে শুধু মিষ্টির সম্ভার। আমাদের কলকাতা যেমন মিষ্টির ইসে, আর এটাও সেমন মিষ্টির ব্যাপার। এখানে এত ধরনের মিষ্টি, মিষ্টি দেখলে দিওয়ালির এমনিতেই অফার চলছে, তার উপরে এখানে দেখুন মিষ্টি, মিষ্টির গাড়ি, মিষ্টি। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এখানে বিকানেরে এখন দেখুন বিকানের কি সুন্দর কত রকমের মিষ্টি। এখানে মিষ্টি দেখলে আমাদের একদম যেন একদম অসুবিধা হয়ে যায়। একবার দেখুন এই যে মিষ্টি, মিষ্টির সেরা, মিষ্টির সম্ভার হচ্ছে এখানে বিকানের।
এমনিতেই এখন দীপাবলি চলছে, দীপাবলি তার উপরে বিকানেরে, বিকানেরে মিষ্টির সম্ভার। কলকাতার রসগোল্লা যেরকম প্রিয় সেরকম বিকানেরও সেরকম মিষ্টি। চারিদিকে মিষ্টির সম্ভার আপনারা দেখতে পাচ্ছেন, মিষ্টি আর মিষ্টি, চারিদিকে মিষ্টি।
কত ধরনের মিষ্টি। অনেকে বলে কলকাতার মিষ্টি নাকি সেরা মিষ্টি, আর এখানে আপনি এসে দেখবেন যে এখানকার মিষ্টি কত রকম, কত ধরনের, মানে এত ধরনের যে মিষ্টি হয়, এটা আপনারা না আসলে পাগলা করা মিষ্টি। এখানে দেখুন কত রকমের এখানে স্ন্যাক্স, ঝুড়ি বাজার, পাগলা করে দেবে আপনাদের। দেখুন অবস্থা খারাপ করে দেবে আপনাদের। কত ধরনের। এমনি সামনে দিওয়ালি, দিওয়ালির এখন দেখবেন আপনারা দেখতে পাচ্ছেন দিওয়ালি আর সমস্ত জিনিস স্ন্যাক্সের উপরে সব জিনিসের আমাদের এখানে এসছে। আর এখন দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিসের দীপাবলি, এই দেখুন সমস্ত জিনিস, নেই এখানে সমস্ত জিনিসের আপনারা এখানে পাবেন। মিষ্টির সম্ভার যদি বলতে পারি আমাদের এই বিকানেরে, বিকানের হচ্ছে মিষ্টির জন্য ফেমাস, মিষ্টির জন্য ফেমাস হচ্ছে বিকানের। এত বড় মিষ্টির দোকান, মিষ্টির দোকান চারিদিকে, এত বড় মিষ্টির দোকান কোথাও নেই। কলকাতা কেসি দাসের মিষ্টি নাকি সবচেয়ে সেরা হয়। আর এখানে দেখুন মিষ্টির সম্ভার, দেখুন দীপাবলি, এটা তো ছোট মোটো, চারিদিকে দোকান, চারিদিকে দোকানে দোকানে সব। দেখুন দোকানটা কত বড়, কত জিনিসের এখানে সমস্ত জিনিসের আমরা যেখানে এসেছি। দেখুন বিকানের আসলে মিষ্টি খাবে না তাই কখনো হয়? এই দেখুন দীপাবলির কিরকম মিষ্টি, কত ধরনের কত রকমের মিষ্টি আমরা এখানে দেখতে পাচ্ছি। কি নেই এখানে, পাগলা করা মিষ্টি।
এই তো আমার সেই প্রিয় খাবার লস্যি কচুরি পেয়ে গেলাম। আহা হা হা, দাদা কত দাম? কুড়ি টাকা, এত কম দাম।
ये स्पेशल है क्या?
स्पेशल है, Fifty rupees.
कितना? Fifty rupees. वो बादाम उदाम देखे ना। आपका कितना साल उम्र है ये दुकान?
Eighty two years old है,
एट्टी टू इयर्स। अरे बाप रे, फोर जनरेशन आप।
फोर जनरेशन है।
अरे वाह, एट्टी टू इयर्स हो गया है ये दुकान का। देखिए ऐसे ही लग रहा है पुराना जैसा ही है दुकान।
अपनी फेमस है लस्सी,
लस्सी फेमस, और मेरे मेरे को लस्सी सबसे पसंदीदा चीज़ है।
पंजाबी लस्सी वाले।
हाँ, आप पंजाबी हो तो राजस्थानी नहीं हो?
नहीं, दादाजी आए थे पंजाब से।
अच्छा, ওকে ওকে। ট্রেন থেকে নেমেই আমার সেই প্রিয় খাবার পেয়ে গেলাম লস্যি। দেখুন কত সুন্দর, কত গাঢ়, কত সুন্দর লস্যি, মাত্র কুড়ি টাকা। আমি তো ভেবে অবাক পাই না, এত এতগুলো লস্যি এত বড় গ্লাসে মাত্র কুড়ি টাকা, কি অবস্থা দেখুন। এই জন্যই তো এখানে আসা। দেখিবার টেস্ট।
अपने shop eighty two years old है, eighty two years old.
क्या ये पहले जमाने का पंखा है।
मेरी बात सुनो,
हाँ,
पलास और हथौड़ी यहाँ पड़ी है, ध्यान रखना।
अंकल का आपका बेटा है?
हाँ।
ओ अच्छा अच्छा, एक जैसा फेस देख के मैंने बताया। कचौड़ी, समोसा, प्याज कचौड़ी, मिर्ची बड़ा और जूस सेक, ये सब चीज़ ये दुकान में फेमस है। देखो कैंची से कचौड़ी यहाँ काटता है, देखो कैसे। और कचौड़ी के साथ क्या मिलाइएगा?
पहले मसाला,
मसाला।
Tomato sauce,
ये क्या दही है?
दही।
वाह। वाह।
দোকানের নামটাও দেখিয়ে দিলাম। যদি কোনো দিন বিকানেরে আসুন, এই দোকানে অবশ্যই আসবেন, স্টেশন রোডের দিকেই যেতে। আর এই দেখুন এখানকার যে রসনা খাবার, দেখুন কি সুন্দর সুন্দর রঙিন জল রসনা খাবার। এইগুলো দুপুরবেলা গরমের সময় খেতেই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর সুন্দর রঙিন জল খাবার। বন্ধুরা, Habate Bangali আজ বিকানেরের ভিডিওগুলো দেখালো। বিকানের এখানকার মিষ্টি এবং এখানকার স্ট্রিট ফুড, এখানকার কি কি খাবার ফেমাস সেগুলো টোটাল জিনিস আমি দেখালাম। বন্ধুরা, আপনারা যদি কোনো দিন বিকানের ঘুরতে আসেন তাহলে এইগুলো খাবার অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি প্রতিবার নতুন নতুন খাবার, নতুন নতুন ভিডিও, নতুন নতুন জিনিস আমার চ্যানেলে দেখাই। তাই আপনাদের বলছি, আমার এই চ্যানেলটা দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন নতুন নতুন খাবারের ভিডিও পেতে। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।